সোনাদিয়া কক্সবাজারের কাছে এক ছোট অফবিট দ্বীপ। এখানে আছে পরিষ্কার নীল পানি, নীরব সমুদ্র এবং লাল কাঁকড়াদের অভয়ারণ্য। ক্রাউড কম, ভাইব কাম, একদম আনটাচড নেচার। ঢাকা থেকে কিভাবে আমরা সোনাদিয়া দ্বীপে পৌঁছালাম, কি কি করলাম আমরা একদিনের camping য়ে, সেই সব কিছুই থাকবে আমার আজকের ব্লগে। তো কক্সবাজারের উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু হয় চিটাগাং রোড থেকে এবং হোটেল নূরজাহানে ছিল আমাদের ব্রেক টাইম। এবং এই হচ্ছে কক্সবাজারের সেই ফেমাস রাস্তা যেখান থেকে সমুদ্র সুন্দর করে দেখা যায়। দেন ডলফিন মোড়ে নামার পর আমরা চলে গেলাম সোজা আমাদের সকালের নাস্তা করতে।
আসসালামু আলাইকুম সবাইকে। এখন আছি কক্সবাজারের প্রাণকেন্দ্র ডলফিন মোড় থেকে, সবাইকে স্বাগতম। তো coxs bazar সবসময় ভালো লাগে আমার, বরাবরের মতো এবারও এসেছি। তবে সত্যি কথা বলতে সুগন্ধা beach, কলাতলি beach এই দিকটা আমার খুব একটা ভালো লাগে না। তবে এবার একটু ডিফারেন্ট ভাবে আপনাদেরকে কক্সবাজারটা দেখাবো। তবে শুরু করব একটু ডিফারেন্ট ভাবে, সেটা হচ্ছে কলাতলি থেকে আমরা এখন কক্সবাজারের 6 নম্বর ঘাট যাচ্ছি, যেখান থেকে moheshkhali যাব, তারপরে সোনাদিয়া দ্বীপ যাব। মূলত সোনাদিয়া দ্বীপ camping হবে। তো চলেন, যাওয়ার পথে কি কেমন ভাড়া সবকিছু আপনাদের সাথে আলোচনা করব। তো এই হচ্ছে আপনার 6 নম্বর জেটিঘাট, যেখান থেকে আমরা moheshkhali যাব এবং moheshkhali থেকে আমরা সোনাদিয়া দ্বীপে camping এর জন্য যাব। তো চলেন। এই হচ্ছে গোরখঘাটা জেটিঘাট। আচ্ছা, এখান থেকে আমরা গোরখঘাটা বাজারে যাচ্ছি, যেখান থেকে ঘটিভাঙ্গা ঘাটে আমরা যাব আর কি। এইখানকার ভিউটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে গোরখঘাটা বাজারের যেই ঘটিভাঙ্গা যাওয়ার যে স্থানটা, হ্যাঁ, এখান থেকে মূলত আপনারা ঘটিভাঙ্গা বাজারে যাওয়ার জন্য গাড়ি পাবেন। হ্যাঁ, তো আমরা এই সিএনজি টা লোকালভাবে নিচ্ছি, যেটার ভাড়া পড়ছে পার পার্সন 80 টাকা করে, এই সরি 40 টাকা করে দুইজন, 80 টাকা। হ্যাঁ, তো গোরখঘাটা বাজার থেকে আমরা ঘটিভাঙ্গা যাচ্ছি মামার মাধ্যমে। ঘটিভাঙ্গা বাজারে যাওয়ার পর সেখান থেকে আবার কিভাবে আমরা সোনাদিয়া দ্বীপে যাব সেটাও আপনাদের দেখাবো। তো এখন আপাতত এই গোরখঘাটা পৌরসভা বাজার থেকে আমরা ঘটিভাঙ্গা বাজার যাচ্ছি মামার মাধ্যমে। মামা খুব ভালো মানুষ, ওনার গায়ে টি শার্ট আছে 5 ফোড়ন, ঠিক আছে।
আমরা ঘটিভাঙ্গা এই ঘাটে এসে পৌঁছাইলাম এবং এখান থেকে এই ধরনের লোকাল নৌকা পাওয়া যাবে। এই নৌকার মাধ্যমে আপনারা সোনাদিয়া যেই মেইন স্পট সেখানে আপনাদেরকে নামায় দেওয়া হবে। মূলত এখান থেকেই মূলত সোনাদিয়া যাওয়ার সকল রুটের সবকিছু পাবেন।
আর খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, জোয়ার ভাটার উপরে নির্ভর করে সোনাদিয়া থেকে এই গোরখঘাটায় ট্রলার মূলত চলাচল করে।
তো এই হচ্ছে সোনাদিয়ার মেইন জেটি ঘাট, মানে মূলত এখান থেকেই ঘটিভাঙ্গা যে এরিয়াটা সেখানে যাওয়া হয় এবং আসা হয়। হ্যাঁ, আর এই হচ্ছে সোনাদিয়া দ্বীপটা। তো চলেন আমরা হাসান ভাইয়ের যেই camping জোনটা আছে সেখানে যাব। আর এই যে হাসান ভাই ওনাদের একজনকে পাঠাইছে, খুব ভালো মানুষ লাগলো আমার কাছে। তো চলেন যাই, দেখি ওখানকার কি অবস্থা, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব এবং প্যাকেজের ডিটেলস আমি সবকিছু আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ফাইনালি আমরা camping জোনের কাছাকাছি এসে পড়ছি। করিম ভাই আমাদের নিয়ে আসছে। আর এই তো 10 মিনিটের মতো, 10-12 মিনিটের একটা হাঁটার রাস্তা, কিন্তু আসলে আপনি আসলে বোরিং ফিল করবেন না, কারণ ঝাউবনের যেই ছায়া এবং আশেপাশে যে প্রকৃতি সবকিছু মিলে আপনার মানে হাঁটার জার্নিটাও খুব দুর্দান্ত থাকবে। আর যে জায়গাটার মধ্যে ওনারা মূলত camping টা সাইটটা চুজ করছে আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, কারণ অনেক ঠান্ডা বাতাস আর ঝাউবন চারিদিকে। ওনাদের ডাইনিং এরিয়া, যেখানে আপনি বৈশা সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ সবকিছু এখানে খুবই পরিপাটি, সুন্দর, ক্লিন। এমন জায়গার মধ্যে আসলে এই ক্লিন রাখাটা অনেক মুশকিল একটা ব্যাপার। এটাই হচ্ছে আমাদের তাঁবু, আমাদের জন্য ভাইয়ারা রেডি করে রাখছে। মানে আপনি একটা প্রাইভেট island এ যেই ভাইবটা পাবেন, মানে টোটালি একটা প্রাইভেট সবকিছু, একদম নিরিবিলি, কেউ নাই আপনাকে ডিস্টার্ব করার জন্য। এ হচ্ছে তাঁবু। তাঁবু যদিও আমরা আরো সামনে নিব যখন রোদের তাপমাত্রাটা কমবে। আর এ হচ্ছে সামনের beach, মানে লুকটা যে কেমন আসতেছে এটা আসলে সামনে থেকে না দেখলে বুঝবেন না। আর আশেপাশে ওনারা ছোট ছোট এরকম ঘর বানায় রাখছে, সামনে কিছু ফটোজেনিক এরিয়া করছে, খুবই দুর্দান্ত লাগতেছে। আর এখানে এই যে হ্যামকের ব্যবস্থা আছে, আপনি রিল্যাক্সে সমুদ্রের ফিলটা এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো আসলে camping য়ে আসলে এই ফ্যাসিলিটিগুলা দেওয়াটা অনেক মুশকিল, কিন্তু তারপরেও তারা এখানে যেটা করছে আমার কাছে ভালো লাগছে যে এই আপনার এই পাশে ওনাদের গোসলখানার একটা ব্যবস্থা করছে, আর এখানে হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা করছে। আচ্ছা, তো ভাইয়ার নামটা একটু যদি বলতেন।
আমার নাম গুরু ভাই।
তো ভাইয়া তো এই রিসোর্টে সবকিছু দেখভাল করছেন এবং এখানকার বিষয়গুলো ওনারা টেক কেয়ার করে কেমনে কি ভালো হয় এবং গেস্টদেরকে সর্বোচ্চ সিকিউরিটির বিষয়টা যদি ভাইয়া একটু বলতেন যে এখানকার সিকিউরিটিটা আপনারা কিভাবে প্রোভাইড করেন বা এখানকার সিকিউরিটিটা আপনারা কতটা গেস্টদেরকে দিতে পারেন, এই বিষয়টা যদি একটু বলতেন আমাদের সাথে।
জি জি। আমাদের এখানে যদি আসলে ওনাদের যা কিছু থাকবে এখানে সব আমাদের দায়িত্বতে থাকবে।
আচ্ছা,
আর কোনো একটা জিনিস খাসবে এটা নিয়ে মানে গিয়া করতে হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হইতেছে ভাইয়ারা এখানকার লোকাল, ঠিক না ভাইয়া?
জি, আমরা এখানকার লোকাল।
তো যার জন্য আসলে এটা একটা নর্মাল বিষয় যে আসলে লোকালরা যে কোনো জায়গার লোকালরা ওই জায়গা সম্পর্কে তারা আমাদের থেকে আপনাদের থেকে অনেক ভালো জানে এবং এখানকার সিকিউরিটিটা ওনারা ওইভাবেই মেনটেন করতে পারে যেটা নর্মাল মানুষরা পারে না।
জি জি।
তো ভাইয়ারা আসার পর আমাদের এই welcome drinks provide করলো এবং যেটা খুবই রিফ্রেশিং। এবং
তো এই হচ্ছে এই camping জোনের ভিউ। এখানে সুন্দর করে বসার জায়গা করে দেওয়া হয়েছে এবং কাপলদের জন্য সুন্দর দোলনা সিস্টেম করে দেওয়া হয়েছে। মানে ফটোজেনিক এরিয়া যেভাবে করা যায় ওনারা ঠিক সেভাবেই করেছে এবং প্রত্যেকটা জায়গা বিভিন্ন স্পটগুলো ওনারা এভাবেই তৈরি করছে যেন ছবি তোলার জন্য খুবই খুবই বেস্ট কিছু মোমেন্ট থাকে। আর এই যে beach চেয়ার, আনলিমিটেড সময় এখানে বসে বসে উপভোগ করতে পারবেন।
ভিউটা দেখেন আর এখানকার পরিবেশটা দেখেন, মানে রোদ্রের তাপও মোটামুটি, কারণ এখন নভেম্বর মাসের আজকে 23 তারিখ, যার কারণে আসলে camping এর জন্য এই সময়টাই খুব দুর্দান্ত। তো এ হচ্ছে সোনাদিয়া দ্বীপের beach ভিউ, মানে এখানকার পানি এত সুন্দর লাগছে দেখতে এবং ভিউ আর পরিবেশ, মানে আমার মনে হয় না bangladesh এ আর কোনো বিচে আপনি এত সুন্দর ভিউ পাবেন এবং এত ক্লিন আর শুনশান নীরব, আমার মনে হয় না আর কোথাও bangladesh এ পাওয়া যাবে। হ্যাঁ, আপনি সেন্ট মার্টিন তো সেটা অন্য লেভেলের জিনিস, কিন্তু সেন্ট মার্টিনও আপনি এমন এমন মানে শুনশান নীরব beach পাবেন না যেখানে আপনারা ছাড়া আর কেউ থাকবে না। দেখেন জাস্ট ভিউগুলো দেখেন। তো আমাদের এই প্রাইভেট বিচের সামনেই হঠাৎ খেয়াল করলাম কিছু জেলেরা আসলো এই নৌকা দিয়ে এবং তারা মাছ ধরার জন্য তাদের জালটা ফালাইছে। এখন প্রায় শেষ পর্যায়ে তাদের জালটি। তো চলেন দেখি কি ধরনের মাছ তারা এখানে পায়। আর এই হচ্ছে আমাদের বিচের সৌন্দর্য। তো দেখি চলেন, তারা জাল প্রায় উঠাই ফেলছে, এখনই মেইন সৌন্দর্যটা দেখা যাবে, কি ধরনের মাছ, সামুদ্রিক মাছ এবং কি উৎসব মুখর একটা পরিবেশ।
ওয়াও, দারুণ দারুণ মাছ, টাটকা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো ভাইয়েরা কষ্ট করে এই মাছগুলো ধরছে এখানে অনেক। ভাই করিম ভাই, এরকম সবসময় এখানে এরকম মাছ টাছ ধরে না? আপনারা কি মাছ টাছ যখন এখান থেকেই কালেক্ট করেন, নাকি আপনাদের কোনো বাজার আছে এখানে?
এখান থেকে এখানে বাজার না, এখান থেকে কিনি আর মসজিদ থেকে আনি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে টাটকা পাইলে আপনারা টাটকা এখান থেকে কিনেন, গেস্টদেরকে টাটকাটাই আপনারা প্রোভাইড করেন।
এখান থেকে দিতে পারি,
আর যদি তখন না থাকে তখন আপনারা moheshkhali থেকে।
মসজিদ থেকে আনি আর
তো বেশিরভাগ সময় আপনারা কি এই দ্বীপ থেকেই মাছগুলো কালেক্ট কইরা আপনাদের যে গেস্টগুলো থাকে তাদেরকে আপনারা রান্না কইরা?
মাছগুলো। জাল যদি আসে সবসময় দিতে পারি মাছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব টাটকা টাটকা।
দেখছেন আপনি বড় মাছ। এই হচ্ছে আমাদের
দুপুরের খাবার যেটা ভাইয়ারা আমাদের জন্য রেডি করে দিছে। এখানে ভাত আছে, ডাল আছে, আলু ভর্তা আছে, আর এটা কি মাছ ভাইয়া? কোরাল মাছ। দুর্দান্ত সামুদ্রিক কোরাল। এবং গোসলের পরে আসলে এই খাবারটা হোপসো অনেক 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 ভালো লাগবে। মূলত এই জন্যই ওরা মানে এখানকার মধ্যে সবচেয়ে বেস্ট। ওরা এখানকার লাইটিংটা এত সুন্দর করে করছে, মানে আজকে কিন্তু শুধুই আমরা এবং আমাদের তাঁবুটা থাকবে ঠিক এইখানে। এবং আর আশেপাশে লাইটিংয়ের ভিউটা দেখেন, দুর্দান্ত লেভেলের ওরা এখানে কাজ করছে। মানে beach পাড়ে আসলে এমনভাবে প্রাইভেটভাবে মানে ভিউ, সেটা আসলে চিন্তাও করা যায় না, যেটা আমার কাছে ভীষণ ভাল লাগছে। এবং আমার এই হচ্ছে রাতের বারবিকিউর আমাদের সুন্দর করে সাজিয়ে দিয়েছে ভাইরা। আর সবচেয়ে সুন্দর যে বিষয়টা হচ্ছে যে প্লেসটাতে আমাদেরকে ওনারা ক্যান্ডেলের ডিনারের ব্যবস্থা করে দিয়েছে।
আমাদের ক্যান্ডেল ডিনার
এই হচ্ছে আমাদের ডিনার টাইমের ভিউ, মানে কি বলবো ভাই। এই হচ্ছে লোকেশন, আর সামনে হচ্ছে আমাদের তাঁবু, ক্যাম্পসাইট, beach, এবং beach পাড়ে বসে বসে এখন আমরা,
অস্থির। আর এটা হচ্ছে আমাদের ব্লগারের বার্থডে ট্রিট।
হ্যাঁ এটা হচ্ছে পার্টি ট্রিট।
এই হচ্ছে আমাদের তাঁবু, আর এই হচ্ছে সেই সমুদ্র। মানে ভিউটা জাস্ট দেখেন একবার, মানে সমুদ্রের ঠিক কাছাকাছি জায়গায় আমরা ঠিক রাত্রে সমুদ্রের গর্জন শুনতে শুনতে আমরা ঘুমাইছিলাম। অসাধারণ এক অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। এই হচ্ছে সকালের নাস্তা, যেটা ওনারা ক্যাম্প জোন থেকে আমাদের দিয়েছে। ভুনা খিচুড়ির সাথে ডিম ভাজা, সকাল সকাল মিষ্টি রোদে আমরা। তো এই ছিল আমাদের সোনাদিয়া দ্বীপের ভ্রমণ কাহিনী, যেটা ছিল সত্যি অসাধারণ। আর আমরা এবার যেই camping জোনটা সিলেক্ট করেছিলাম সেটা ছিল the last exit beach camp. আর সত্যি তাদের হসপিটালিটি ছিল সত্যি অসাধারণ। এবং আমরা যে প্যাকেজটি নিয়েছিলাম সেটা ছিল 1500 টাকা পার পারসন, যেখানে তিন বেলা খাবার এবং তাঁবুতে থাকা সব কিছুই এর মধ্যে ইনক্লুডেড ছিল। তো আমি সত্যিই তাদেরকে রিকমেন্ড করব।